নমস্কার আজকে শোনাব অনির্বাণ ঘোষের একটি কবিতা তফাত কি বাবা বললেন হতভাগা বিজ্ঞানে তুমি পেয়েছ মাত্র বাইশ তোমার বয়সে বিজ্ঞানে আমি গড়ে আশি নব্বই পেতাম নিয়ম করে কি করি এত কম নম্বর পেলে লজ্জায় মরি ছি ছি তুমি কি আমার ছেলে হারু বলে বাবা মাপ করো এইবারে বিজ্ঞান আমি বুঝি না একেবারে প্রশ্ন এবার এসেছিল কাঠ লিখতে পারিনি ভেবে ভেবে এক ফোটটা বিদ্যুৎ আর বজ্রের পার্থক্য কি কি এতটা শক্ত প্রশ্ন কি করে লিখি বাবা বললেন আরে রাম রামো ছি ছি এই প্রশ্নটা ছেড়ে দিলি মিছি মিছি প্রশ্নটা খুবই সহজ এবং গোবর ঠাসা বিদ্যুৎ আর বজ্রের পার্থক্য লিখতে পারো না মাথা মোটা এড়ে পক্ক বিদ্যুৎ বিলে টাকা যায় প্রতি মাসে বজ্রপাতের জন্যে কি বিল আসে